নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসা শহর শান্তিপুরে। আর আজকে আমি চলে যাব শান্তিপুর বঙ্গহাটের একদমই গরমের লেটেস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু বৈশাখ মাস পড়েই গেছে আর বিয়ের সিজনও কিন্তু শুরু হয়ে গেছে, তাই যাদের সামনে বিয়ে রয়েছে তারা কিন্তু ঝটপট করে বিয়ের কেনাকাটা করতে চলে আসো শান্তিপুরে। একদমই কিন্তু রিজনেবল প্রাইস, রিজনেবল বলতে একদমই কিন্তু হোলসেল প্রাইসে তোমরা কেনাকাটা করতে পারবে। আর যারা ভাবছো নতুন নতুন বিজনেস শুরু করবে তারা কিন্তু অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে পারবে। তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে এরা গাইড করে দেবে কিভাবে তোমরা বিজনেস করবে, কত টাকা পুঁজি লাগবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, ঝটপট করে কিন্তু করে দিও।
আচ্ছা, অনেকদিন পর চলে এসেছি দাদার এখানে, জিৎদার এখানে। নমস্কার দাদা।
নমস্কার,
তো আজকে জিৎদার এখানে কিন্তু একদমই নতুন নতুন কালেকশন দেখবো।
কিছু নতুন দেখাবো
সে কিন্তু বিয়ের সিজন শুরু হয়ে যাচ্ছে। তো ফার্স্ট কালেকশন কি দেখছি দাদা?
একদম। এটা সুন্দর শাড়ি এসছে, ব্যাঙ্গালোরের আছে এটা।
ব্যাঙ্গালোরের।
হুম,
নাম রাখোনি তুমি? তুমি তো সুন্দর সুন্দর নাম রাখো।
হ্যাঁ, নাম তো রাখি। এই দেখো, এটা আঁচলটা দেখো,
কি নাম রেখেছো এটার? বাহ, দেখো অসাধারণ কিন্তু একটা কালেকশন।
এটা আঁচল পোর্শন,
বাহ, দারুণ কিন্তু,
all over plain,
all ওভারে প্লেন রয়েছে।
open border টাইপের আছে।
হ্যাঁ, এই দেখো বর্ডার পাড়ের কিন্তু এরকম একটা বর্ডারে কিন্তু এরকম কাজ গেছে দেখো। আর এই যে পুরো বডিটা কিন্তু প্লেনের ওপরে রয়েছে। এটার প্রাইস কিরকম রেখেছো দাদা?
এটা অনলি 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা। দেখো তোমরা পেয়ে যাচ্ছ অসাধারণ একটা কালেকশন। এটার কটা কালার পেয়ে যাবে দাদা?
এটার 7-8 কালার।
8টা কালার, 8 কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে
800 রুপিস দাম আছে। এটা সেলফের ওপরে কিন্তু দেখো ব্লাউজটা রয়েছে, এই যে ভীষণ সুন্দর দেখো ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস।
আর অসাধারণ একটা কিন্তু কালার, অসাধারণ একটা কালার, ভীষণ সুন্দর দেখো, মাত্র 800।
প্রত্যেকটি কালার খুব সুন্দর। আমি মনে করি যে দামি এই আমাদের 3400 3500 টাকা বিষ্ণুপুরি না নিয়ে ইয়ে নেওয়া ভালো।
এই নেওয়া ভালো। তো সামনে যাদের বিয়ে রয়েছে, বিয়ের কেনাকাটা করতে কিন্তু চলে এসো।
এটার কালারগুলো দেখিয়ে দিতে পারো,
আচ্ছা, কালার গুলো একটু শেয়ার করে দিই। যে ব্ল্যাক এর উপরে রয়েছে, এটা একটা গ্রিনের উপরে রয়েছে, dual tone Rama green.
black, Rama green, wine colour,
এই যে ওয়াইন কালার রয়েছে দেখো, bottle গ্রিনের উপরে রয়েছে।
bottle green,
আর একটা হলো এটা, এটা একটা পিয়াজি টাইপের কালার একটা, ভীষণ সুন্দর কিন্তু কালার গুলো রয়েছে।
হচ্ছে হ্যাঁ পেঁয়াজি।
মাত্র 800, 800 টাকা করে। দেখো
হেভি সুন্দর কালেকশন আছে এটা, একদম নতুন এসছে।
দারুণ দারুণ কালেকশন এসছে।
এই কলকাতা দিয়ে খুব ভালো লাগে দেখো, সুপার।
হ্যাঁ, একদমই কিন্তু নতুন কালেকশন।
সবথেকে বড় কথা নরম, একদম নরম সব।
আর তোমরা তো জানোই যে কত
এটা
আর তোমরা জানো দাদার কাছে কিন্তু সবসময় লেটেস্ট কালেকশন থাকে, প্রত্যেক সপ্তাহে কিন্তু দাদার এখানে কালেকশন আসে নতুন নতুন। নেক্সট আরেকটা কালেকশন দেখছি, দেখো এটাকে কি বলবে?
এটা কাতান সিল্ক বলে এটাকে।
কাতান সিল্ক। ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে, দেখো এই যে কাতান সিল্ক।
একদম অল্প দামের মধ্যে যারা তত্ত্বে পত্তে দেওয়ার জন্য নিতে পারে।
হ্যাঁ, নিজেদের ইউজের জন্যও দিতে পারে, বিয়ে বাড়িতে গিফটও কিন্তু দিতে পারে।
তারপর হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মাত্র 700 টাকা, 700।
700 রুপিস
এটা কিন্তু আঁচলের পোর্শন রয়েছে, এই যে আঁচলটাতে কিন্তু এরকম একটা ওয়ার্ক আছে, আর পুরো অল বডিটাতে কিন্তু এরকম একটা তাসের যে এই যে পান টাইপের ওরকম একটা রয়েছে ডিজাইন রয়েছে।
পুরো অল বডিতে। হ্যাঁ, ডিজাইন
এই যে মাত্র 700। এটা কটা কালার পেয়ে যাবে একটু কালারগুলো
এটা এরকমই 8খানা কালার আছে।
8টা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের সাথে একটু কালারগুলো শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ,
দাদার এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রত্যেকবারের মতনই দেখো প্রচুর কালেকশন। এই যে ভাই, প্রচুর কালেকশন রয়েছে,
কালারগুলো দেখে নাও,
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে
কালার
প্রচুর কালার, অনেকগুলো কালার রয়েছে।
ঠিক আছে। এটা peacock blue,
Peacock blue,
এটা sea green,
sea green, বাহ দাদা
পার্পেল, পার্পেলের ডুয়েল টোন আছে এটা, এটা হ্যাঁ এটা ডুয়েল টোন, এটা peach colour, olive green, olive green,
ডুয়েল টোন, এটাও ডুয়েল টোন একটা, এটা ব্ল্যাক এর উপরে রয়েছে olive green. দেখো এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি 700।
700। Taste totally আলাদা।
আচ্ছা নেক্সট দেখো আরেকটা কালেকশন দেখছি। দাদা এটার নাম বলো।
ये পচমপল্লী ইকত, এটা নতুন পোর্শনে নতুন ডিজাইন বেরিয়েছে।
পচমপল্লী ইটকট, দেখো ভীষণ সুন্দর, বাহ।
আগে তো একটা ছিল, এটা তো বিক্রি করেছি, এটা আগেরটা এখনো সেই রকম ডিমান্ড রয়েছে।
হ্যাঁ এটা নতুন নতুন, এটা নতুন ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা নতুন এসছে, নতুন এসছে,
বাহ, পুরো দেখো এরকম কিন্তু শাড়িটাতে ওয়ার্ক করা রয়েছে, উইভিং সুতোর, এগুলো কিন্তু সব সুতোর কাজ করা রয়েছে উইভিং।
একদম উইভিং সুতোর কাজ করা, এগুলো সুতোর কাজ,
আর এটা কিন্তু পাড়ের পোর্শন রয়েছে, ভীষণ সফট, ভীষণ সফট।
একদম সফট,
দাদার শাড়ির কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। আর এটা মনে হয় আঁচল রয়েছে, এই যে এটা আঁচল, বা এটা ব্লাউজ রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
বেস্ট কোয়ালিটি আছে। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ, এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
দেখো এটা প্রাইস কিরকম রেখেছো দাদা?
এটা অনলি 1550,
1550 রুপিস অনলি, 1550 টাকা। দেখো কালেকশন দেখো, এটা কটা কটা কালার হয়ে যাবে?
1550। এটার কালার আছে 10টা কালার।
10টা কিন্তু তোমরা কালার পেয়ে যাবে। তোমাদের সাথে একটু কালার গুলো শেয়ার করে দিচ্ছি।
আমি কিছু কালার শেয়ার করি।
অসাধারণ অসাধারণ কালার। Peacock green, বা এটা ডুয়েল টোনের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু। দেখো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর তোমরা জানোই যে দাদার কাছে কিন্তু সবসময় অসাধারণ শাড়ি থাকে, ট্রেন্ডিং শাড়ি থাকে। আর দাদার কাছে ইউনিক শাড়ি, ইউনিক নাম, ইউনিক কালেকশন দাদার কাছেই কিন্তু তোমরা পেয়ে যাবে। জিৎদার কাছে, জিৎদার কিন্তু নিজস্ব দোকানও আছে শ্রী দুর্গা শাড়ি সেন্টার হাবিবপুরে। তোমরা চাইলে কিন্তু সেখানে গিয়েও ভিজিট করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও একবার। আর যদি শান্তিপুর আসো, বঙ্গহাটে কিন্তু ফার্স্ট ফ্লোরেই জিৎদার দোকান। তোমাদের যদি খুঁজতে অসুবিধা হয় তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
কালারটা দেখাই দাও তো জুম করে।
এই যে এখানে দেখো আরেকটা কিন্তু কালেকশন রয়েছে, এই যে পাচমপল্লী ইস্কাতেরই কিন্তু আরেকটা কালেকশন ওখানটাতে রয়েছে।
ছিল 10টা কালার
আচ্ছা এখানে কিন্তু আরেকটা 10টা কালার কিন্তু তোমরা এই শাড়িটার পেয়ে যাবে। আচ্ছা নেক্সট কালেকশন দেখছি, দেখো ভীষণই সুন্দর একটা কালার বার করেছে দাদা ইয়েলোর ওপরে, ইয়েলো আর রানী পিঙ্ক।
পিঙ্ক।
বাহ,
It's another Pochampally. এটা হ্যাঁ পচমপল্লী ইকত।
পচমপল্লী, এই যে ওয়াও, দারুণ কিন্তু শাড়িটা। এই দেখো, আর এই দেখো এটা এটা ব্লাউজ পিস রয়েছে, সেলফের কাজ রয়েছে।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ
দেখো এই যে এটা রয়েছে,
গোল্ডেন বর্ডার থাকবে। এটা আঁচল পোর্শন,
এটা আঁচলের পোর্শনটা রয়েছে দেখো এই যে, আর এটা রয়েছে পাড়ের পোর্শন রয়েছে, আর অল ওভার কিন্তু এরকম একটা শাড়িটাতে ওয়ার্ক চলে গেছে, পুরো সুতোর কাজ রয়েছে।
অল ওভার। এগুলো সুতোর কাজ,
এগুলোর প্রাইস কিরকম রেখেছো?
একদম নরম। 1350।
মাত্র 1350, 1350। এই দেখো ভীষণ সফট কিন্তু কোয়ালিটি, দারুণ কোয়ালিটি,
সব কোয়ালিটির কালার চারটা আমি দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1350। আর এমনি কটা কালার হয় এটা?
এটার কালার হবে 8 কালার।
8টা কালার। আচ্ছা তোমাদের সাথে আমি কালারগুলো একবার শেয়ার করে দিচ্ছি।
এই যে কালারগুলো হচ্ছে এটা,
এই দেখো, এই যে, আচ্ছা এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই যে রয়েছে দেখো, দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে। এই যে এটা ডোয়েল টোনের ওপরে রয়েছে, এটা ব্লু এর দেখো ব্লু এর উপরে রয়েছে, এটাও ব্লু তুতে কালার, অসাধারণ।
প্রত্যেকটি কালারই খুব সুন্দর। প্লাস্টিকের মধ্যে খুব একটা কালার বোঝা যায় না, কিন্তু খুললে হেভি লাগবে।
না খুললে পরে খুব অসাধারণ। এই যে ভীষণ সুন্দর কিন্তু দেখো কালার গুলো।
হ্যাঁ,
দামটা কত বললে?
1350।
1350, 1350। বাহ ভীষণ সুন্দর, অসাধারণ একটা শাড়ি। এটার নাম কি রে শাড়িটার?
এটা South Indian silk.
South Indian, South Indian silk. দেখো অসাধারণ কিন্তু একটা কালার বার করেছে দাদা। এই দেখো এটা কিন্তু পুরো পাড়ের পোর্শন, আর পুরো বডিটাতে কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক গেছে। এই দেখো মিনা করা রয়েছে না,
এটা মিনা করা রয়েছে, একদম অরিজিনাল পিওরের 11,000 টাকার শাড়ির সেম কপি।
বাহ দারুণ।
এটা 1550 টাকা দাম।
1550 মানে 1550 রুপিস।
মানে 1550 টাকা, 1550 রুপিস। দেখো অসাধারণ কিন্তু শাড়িটা, অসাধারণ আর দারুণ কোয়ালিটি,
ইয়েস, দুর্দান্ত কোয়ালিটি হবে।
দারুণ কোয়ালিটি। এগুলো কিন্তু প্রচুর কালার রয়েছে।
এটার কালার চার্টটা আমি দেখাচ্ছি, কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
দেখো কালার দাদা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছে, অসাধারণ, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর। ওয়াও, এটাও কিন্তু অসাধারণ, দেখো ভীষণ সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার,
যারা একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে, স্ট্যান্ডার্ড শাড়ি পরতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন। দেখো
সাউথের পিওরের যে শাড়ি আছে এটা, হ্যাঁ এটার কপি করা আছে।
এই ধরনের, সেটার কপি করা,
এটা অরিজিনাল 11,000 টাকা দামের শাড়ি, মানে এটা নিয়ে পরে সন্তুষ্ট করতে পারবে নিজে একদম।
দারুণ কোয়ালিটি, সন্তুষ্ট করতে পারবে।
আর সেই কোয়ালিটি,
দেখো এই আর একটা বার করেছে দাদা, অসাধারণ, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর। ওয়াও, এটাও কিন্তু দারুণ সুন্দর কালারটা, দেখো অসাধারণ। এই ধরনের কালেকশন নিতে গেলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে শান্তিপুর বঙ্গহাটে, অথবা তোমরা কিন্তু যেতে পারবে শ্রী দুর্গা শাড়ি সেন্টার হাবিবপুরে। এই ধরনের কালেকশন যদি তোমরা নিতে চাও, বিয়ের কেনাকাটা, সামনে যাদের বিয়ে রয়েছে তারা কিন্তু বিয়ের কেনাকাটা করতে পারবে। দেখো অসাধারণ কালেকশন, এখানে অনেক অনেক কালার আছে, 12টার উপরে কালার আছে, কিন্তু সব কালার তো দেখানো সম্ভব নয়, তার জন্য তোমরা একবার অবশ্যই এখানে এসে ভিজিট করো।
এটার প্রচুর কালার, প্রায় 12টার উপরে কালার আছে।
দেখো ওখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, একবার অবশ্যই শান্তিপুরে আসলে বঙ্গহাটে ভিজিট করবে। দাদা থাকে ফার্স্ট ফ্লোরে, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারবে। এবং দাদার শপ রয়েছে হাবিবপুরে শ্রী দুর্গা শাড়ি সেন্টার, তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও পারচেস করতে পারবে। অনলাইন ভিডিও কলের সুব্যবস্থাও রয়েছে, যারা মনে করছো যে তোমরা অনলাইনে একবার দেখতে চাও ভিডিও কলের মাধ্যমে, তাদেরকে কিন্তু দেখিয়ে দেবে, স্ক্রিনে কিন্তু নাম্বার চলে যাবে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ দেখে নেবে, হ্যাঁ তাদেরকে দেখিয়ে দেবে।
এই দেখো প্রচুর কালেকশন রয়েছে দাদার এখানে, প্রচুর কালেকশন। আচ্ছা নেক্সট একটা দেখো অসাধারণ কালেকশন দেখছি, এই গরমের জন্য কিন্তু বেস্ট, কোটা,
এটা গরম চলে এসছে, এর জন্য এটা নিয়ে আসা।
দারুণ কিন্তু দেখো।
আর গরমের জন্য আমি হামেশাই কিছু না কিছু উঠাই।
আচ্ছা অল ওভার এরকম কিন্তু সুতোর কাজ করা রয়েছে, এই দেখো।
তো এটা হচ্ছে অল ওভারে সেই সুতুর কাজ করা, উইভিং, কটন কোটা আছে, পুরো বডিতে কাজ।
একদম কটন,
ইভেন এটাতে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের সে বর্ডারটুকু হবে, এরকম টাইপের একটা বর্ডার হবে।
বা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এই যে বর্ডার, এই যে, এই দেখো,
হ্যাঁ, এই যে যেই পারে রয়েছে সেই বর্ডার, সেম বর্ডারটা ব্লাউজ পিসও থাকবে।
বাহ সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে গরমের জন্য।
আর অল ওভারে কাজ থাকবে,
আর অল ওভার কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে, এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
কাজ করা থাকবে। খুব সুন্দর কাপড়। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে, হ্যাঁ প্রাইসটা কিরকম রেখেছো দাদা?
এটা প্রাইসটা অরিজিনাল পিওর কটন বিধায় দাম 800 টাকা।
800 টাকা, 800।
এগুলো লাইলন কোটায় যদি হতো তাহলে 600 টাকায় পেয়ে যেত।
চলে এসছো।
যদি লাইলন কোটায় হতো, তো এটা কটনের উপরে আছে।
সেই জন্য 800 কিন্তু এটা প্রাইস আছে।
আর এই শাড়ি পরে যে কোনো জায়গায় যেতেও পারবে, প্লাস হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ,
ভীষণ আরাম, হ্যাঁ খুব সুন্দর, দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর,
কোয়ালিটিটা একদম মেনটেন করা কালার, দুর্ধর্ষ কোয়ালিটি,
কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না দাদার শাড়ি,
একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির শাড়ি।
দারুণ কিন্তু রয়েছে।
এটা পিঙ্ক শেডে আছে, এটা আরেকটা ডিজাইন।
বাহ, এটা বেবি পিঙ্কের ওপরে আলাদা ডিজাইনের ওপরে রয়েছে। দেখো
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন আছে অনেক কটা, যেটা হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন হবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এই যে বাহ, এই দেখো পুরো অল বডিতে কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক চলে গেছে সুতোর।
পুরো বডিতেই কাজ, কাজ করা থাকে, দেখিয়ে দাও।
এই দেখো পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে।
এই যে পুরো বডিতে এরকম কাজ থাকবে,
মাত্র 800, 800 রুপিস।
মাত্র 800 টাকা।
দেখো
এটা পুরো বডিতেই সুতোর কাজটা করা আছে,
পুরো কিন্তু সুতোর কাজটা তোমরা পেয়ে যাচ্ছ।
কটন কোটা আছে।
অসাধারণ কালেকশন রয়েছে।
এটার কালারগুলো দেখে নিতে পারো,
এই যে প্রচুর কালার রয়েছে, এত কালার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য তোমাদেরকে কিন্তু এসে এখানে ভিজিট করতে হবে।
সিম্পল সিম্পল দেখিয়ে দিচ্ছি।
বঙ্গহাট কিন্তু বৃহস্পতিবার ও রোববার করে থাকে, তোমরা চলে এসো যে কোনো সময়।
হ্যাঁ,
দাদারা কটা পর্যন্ত থাকো?
আমরা দুটো অবধি
2টো অবধি কিন্তু দাদারা থাকে, তো দেরি করো না, হ্যাঁ ঝটপট করে চলে এসো শান্তিপুর বঙ্গহাটে।
আর্লি আসলে ভালো হয়।
আর যদি তোমরা চাও তোমরা কিন্তু শ্রী দুর্গা শাড়ি সেন্টার হাবিবপুরে গিয়েও ভিজিট করতে পারো। দাদা একবার দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের দোকান হচ্ছে হবিবপুরে।
দোকানের।
হবিবপুর স্টেশন নেমে টোটোওয়ালাকে বলবেন দুর্গা শাড়ি সেন্টার যাব, নিয়ার পাঞ্জাব ব্যাংক, একদম কাছে বললেই হবে। 2-3 মিনিট লাগবে টোটো দিয়ে, 3 মিনিটের মধ্যে আমার দোকানে পৌঁছে যাবে।
আচ্ছা, আর যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, দাদারা কিন্তু গাইড করে দেবে।
হ্যাঁ, একদম নাম্বারে কল করে নেবেন।
এই দেখো প্রচুর শাড়ি।
কত করে এগুলো রেঞ্জ?
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখছি, দেখো দাদা এটার নাম কি আছে?
এটা 800। এটা হচ্ছে মটকা আছে, প্রিন্টটা করেছি, ইক্কতের প্রিন্ট করেছে মটকার উপরে, খুব অল্প দামের মধ্যে খুব স্ট্যান্ডার্ড শাড়ি, ওনলি 400 টাকা,
মটকা। বাহ বাহ, দারুণ কিন্তু। দেখো কিরকম প্রাইস আছে দাদা? মাত্র 400, 400।
400।
এটার কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে, ভীষণ সফট।
একদম সফটের মধ্যে, সফটের মধ্যে খুব ভালো।
মানে 400 টাকায় যে এই ধরনের শাড়ি তোমরা পাবে এটা কিন্তু ভাবা যায় না। জিৎদার কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে অনলি 400-এ কিন্তু তোমরা এই কালেকশন পাচ্ছ। এটার কিন্তু আরো অনেক কালার আছে, আমি তোমাদেরকে একটুখানি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দাও।
এই যে অসাধারণ দেখো এক একটা কালার রয়েছে। এই দেখো, এই যে, এই যে অসাধারণ কালার, এই দেখো ওয়াও, প্রত্যেকটা কিন্তু দারুণ কালার। আর এই সামারে কিন্তু দারুণ একদম, যারা অফিসে যাও তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা কালেকশন রয়েছে।
অনেকগুলো কালার, এটা 6টা করে কালার।
দেখো এই যে।